কিসের জন্য আসছো এখানে? হ্যাঁ, Vote তে বসে রয়েছে যে। তো গাইস আমি কিন্তু ফাইনালি Vote কাটিয়ে দিলাম। তো অনেক ভিড় ছিল, এখন দশটা হয়নি, তার মধ্যে অনেক ভিড়। এখন তা আরো দেরি হলে তো আরো ভিড় হবে। তো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেকটাই ভালো আছো। তো আজকে নিয়ে আসলাম তোমাদের সামনে নতুন আর একটা ব্লগস। তো আজকে হলো আমাদের এখানে ইলেকশন, তো আমি দিয়ে আসলাম আজকে Vote. তো গাইস Vote শোট দিয়ে এখন বেরিয়ে যাচ্ছি অল্প ঘুরতে। Vote কোথায় দিয়েছি, যে জিতবে তাকে Vote দিয়েছি, তারপর খানা সানা খাবো। তো আমার সাথে আছে আমার সুরজ ভাই, আর এই হলো বিশাল ভাই। তো এই তিনজন আমরা ঘুরতে যাব, তিনজন না আরেকজন মানুষ নিয়ে যাব আমরা তো এই গাড়িতে। তো সে বলছে যে আমাকে নিয়ে চল, তা তার জন্য তাকে নিয়ে যাব। সে তার ভোটটা হলো ওখানে, তো আমরা যে যে জায়গায় যাব সেখানে তার Vote পড়েছে আর কি, সেই কেন্দ্রে Vote পড়েছে। তো তার জন্য তোমরা ভিডিওটা দেখে ব্লগসটা অনেক মজাদার হবে, তো দেখো। আরো তো আমার চ্যানেলটা কিন্তু অনেকে দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, তো প্লিজ যারা যারা নতুন চ্যানেলে ভিজিট করো তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর তোমাদের ছোট ভাই বলে বা অল্প ভালোবাসা দিও।
লাইক সাবস্ক্রাইব শেয়ার আর কমেন্ট অবশ্যই করে দিবা। আমাকে ভাই বহুত মেহনত করতেছে।
তো সচমুচ গাইস, তো বহুত কষ্ট করে ভিডিও বানাই, আমার এতটুক টাকা পয়সাও নাই বা আমি ভালো ক্যামেরা কিনবো। তোমরা যদি আমাকে বা অল্প সাপোর্ট করো আর বেশি না পাঁচশো সাবস্ক্রাইব যদি করে দাও, তাহলে অবশ্যই আমি নতুন গোপ্রো নিয়ে নেব। গোপ্রো হিরো ব্ল্যাক যেটা টুয়েলভ বেরিয়েছে নতুন, তো সেটা নেব। তো অবশ্যই তোমরা সাপোর্ট করো, পাঁচশো সাবস্ক্রাইব অবশ্যই খুব তাড়াতাড়ি করে দিও। তো চলো আজকের ভিডিওটা ফুল ওয়াচ করো আর এনজয় করো। তো গাইস আধা রাস্তায় এসে অল্প দাঁড়ালাম, তো গাড়িকেও রেস্ট দিলাম। তো আমরা এখন আছি নাগরিজুলি, যেটা নাকি নাগরিজুলি লতিবাড়ি, তো সেখানে আছি এখন। তো তাদের আলসি দেখো গাইস, কি কি হলো তোমাদের?
আলসি লাগলো,
আলসি লাগলো। এই দেখো
লতিবাড়ি নেটওয়ার্কে পায় না, পুরা আলসি দেখো নেটওয়ার্কে পায় না।
ওই মোবাইলটা বাইরে নি।
আমরা মেইন লোকেশন আর অল্প দূর আছে, তো সেখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো গাইস দেখো আমরা কেমন একটা জায়গায় এসে বসে গেলাম। তো চারদিকে এদিকে দেখো ক্ষেত ক্ষেত হচ্ছে, কচু ক্ষেত গাইস, আর এদিকে বাস।
বাঁশের ঝাড়। আর এদিকে আমি তো চলতেছে এখন। সামনে একটা নদী আছে, নদীতে একটা দলং আছে বাঁশ দিয়ে বানানো, তো সেটা উঠবো, অল্প ফটো শুট করব। আর নদীটা কিন্তু জল একদম একদম ছাপা, একদম জলের মতো ছাপা, জল যেরকম থাকে না ছাপা, মিনারেল ওয়াটার, তো একদম সেরকম ছাপা একদম। তো সেই জায়গায় চলতেছি এখন, তো গিয়ে দেখাবো তোমাদেরকে নদীটা কিরকম একটা সুন্দর নদী, অপূর্ব। আর জল এত ঠান্ডা, তোমরা ওই জলটা যদি হাত দিয়ে লাড়ো না, একদম ফিলিংসটা অন্যরকম গাইস। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি লেরে একদম। গামছা গামছা নিয়ে আসলে কিন্তু স্নানও করতে পারতাম, কিন্তু গামছা নিয়ে আসি নাই। তো চলো তোমাদেরকে ওই নদীতে নিয়ে যাবো।
টুবলা আছে তো টুবলা।
ভাই দলংটা কিন্তু খাতারনাক দলং, এটা কিন্তু আমি বানিয়েছি, এটা আমার কোম্পানি। তো আমি যদি দলং বানাতাম সে আমি এরকম বানাতাম ভাই, আমি যদি আমার যদি সরকার থাকতো। আর নদীটার জল দেখো গাইস, একদম পুরা সাফা, একদম জল একদম সুন্দর। এটা কি কি নদী বলে, বললা নদী না? তো গাইস আমি নামছি এদিকে। ও ও তো গাইস আমি কিন্তু এখন নদীর মাঝখানে, ওদিকে তো ওইদিকে ওরা দেখো স্নানও করছে। তো জলটা কিন্তু একদম খুব ও জাল দেখি এখানে মাছ লাগছে কি না জালটায়। ভাই মাছ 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 মাছ, কারবা জাল ধরে পিটনি দিবি নাকি? এ একটাও নাই। এটা কিন্তু জাল তারা রেখেছে এখানে মাছ, মাছের জন্য। ভাই দলং দিয়ে আবার গাড়িও যাচ্ছে, স্প্রিং দলং পুরো। এখান দিয়ে কম জল, কিন্তু এখান দিয়ে একদম অল্প বেশি। ওইখানে ওই দিক দিয়ে ওই দিক দিয়ে কিন্তু অল্প আছে জল, তো এদিক দিয়ে নাই। তো গাইস এখান দিয়ে কিন্তু জল অল্প কম, কিন্তু এখান দিয়ে কিন্তু অনেক বেশি জল। এখান দিয়ে পুরো একদম ভর্তি জল। এখানে এখানে কিন্তু গর্দাটা অনেক বেশি। তো এরকম যেখানে আর তলে কিন্তু অনেক বালু, পাথর কিন্তু একটাও নেই, বালু। আর তারা মাছ ধরছে, এই দেখো গাইস, বালু খালি বালু, আর কিচ্ছু নাই, একটা পাথরও নাই, অল্প মাটিও নাই। তো এখান দিয়ে জলটা বেশি। তো আমি স্যান্ডেলটা খুলে নিচ্ছি, তো স্যান্ডেলটা বালুতে বালুর ভিতরে ডেবে যাচ্ছে। তো অপূর্ব কিন্তু জলটা সুন্দর। ও এখানে স্নান করবি? হ্যাঁ, গামছা নাই গাইস, এখানে স্নান করতে পারলে কিন্তু অনেকটা মজা আসতো। স্নান করে একদম বিয়ে করতে কি মজা লাগতো রে। ওইদিকে কিন্তু তারা মাছ ধরছে, তো চলো তার তারা মাছ ধরছে, তো তারা কত মাছ পেলো তা তাদেরকে জিজ্ঞাসা করি। কি করছো ভাই তোমরা?
হ্যাঁ, স্নান করতেছ? মাছ পাওয়া যায় না নদীতে? মাছ মাছ পাওয়া যায় তো। তোমরা বেগের মাঝখানে কি নিলা? বেগে মাছ ধরছে? কই দেখি মাছ। তোমাদের বাড়ি কোন জায়গায়?
হ্যাঁ, এইখানে।
বাড়ি কোন জায়গায়? এখানে। এই যে ভাই, তো ছোট ছোট ভাই কিন্তু অনেকগুলো মাছ ধরছে এখানে। তো কাঁকড়া এবং ছোট ছোট মাছ, চিংড়ি, পুঁটি, তো এগুলো ধরছে।
চিংড়ি।
তো তোমরা প্রত্যেকদিন ধরো?
না, হঠাৎ।
তাহলে হঠাৎ করে পাওয়া যায় না?
হুম, হ্যাঁ,
এমনি কি কি জাল ব্যবহার করে এখানে মাছ মারা যায়?
ছিপ জাল ব্যবহার করে।
ছিপ জাল। তো অনেক মোটামুটি ভালো মাছ পেয়েছে। এটা কিন্তু আমাদের ওখানে মাছ মোটামুটি কমসে কম কমসে কম তো দুশো টাকা হবে এরকম মাছ। তো গাইস আমাদের এখানে কিন্তু দুশো টাকা মতো হবে এরকম মাছ। তো এই দেখো মাছ গাইস, মাছ মাছ হয়তো ক্যামেরায় দেখা যাচ্ছে না। এই তো ওই যে এই যে ওই যে মাছ, এখান থেকে অনেক মাছ আছে কিন্তু ছোট ছোট অল্প। বড় বড় মাছ নাই ভাই?
আছে।
বড় মাছ আছে? বড় মাছ ধরা যায় কি করে,
কি করে?
কেমনে ধরে? তার মানে ধরা যন্ত্র জাল দিয়ে।
জাল দিয়ে
তোমরা ধরছো কখনো বড় মাছ? হ্যাঁ, ধরো নাই? তো এখানকার আশেপাশের লোক তারা ধরে কি জানি না?
পাওয়া যায়।
হ্যাঁ,
তাতে বড় বড়।
কত বড় বড়, এত বড় বড় কি মাছ ওইগুলো?
হ্যাঁ, কমল কাঠ।
কি মাছ? কমল কাটো আসে এখানে। তো গাইস এখানে কিন্তু অনেক বড় বড় মাছ পাওয়া যায়। তো কমল কাঠ বা সেরকম পাহিরা মাছ তো এখানে পায়, তো সেরকম আর কি। জায়গাটা কিন্তু দেখতেও অনেক সুন্দর এবং দেখার মতো জায়গা একটা। ও বড় বড় মাছও পাইছে গাইস। ওই দেখো গাইস, একটা চেংড়া হাতে কিন্তু একটা বড় মাছ। দলে বলে তারা বন্ধু বান্ধব নিয়ে মাছ মারার জন্য মাছও মারতেছে এবং স্নানও করতেছে তারা। এখানে প্রচুর মাছ কিন্তু এখান দিয়ে। ভাই কি কি মাছ পাইছো? এই যে তারা কিন্তু ভালো ভালো মাছ পাইছে, এই যে তারা কিন্তু ভালো মাছ পাইছে। এগুলো সব পাহিরা মাছ না? হ্যাঁ, নদীর না? আচ্ছা, তো প্রত্যেক দিন পাও তোমরা এরকম করে?
হুম,
হ্যাঁ,
ওই কি কস, মাছ তোদের না এটা?
তোমাদের এগুলা না প্রত্যেক দিন পাও নাকি?
একটা।
তোমরা তো সপ্তাহে মোটামুটি দুই তিন দিন আসো। দুই দিন। দুই দিন। ও, তারা কিন্তু সপ্তাহে দুই দিন বা তিন দিন এরকম করে মাছ মারতে আসে। তারা কিন্তু বা হাটে বা বাজার থেকে কিনা লাগে না মাছ, তারা মাছ খাওয়া খেতে ইচ্ছা করলে কিন্তু নদীতে এসে যায়, বাস স্নানও করা হয়ে গেল, মাছও মারা হয়ে গেল। ধরো ভাই, ঠিক আছে।
তো জায়গাটা কিন্তু অপূর্ব জায়গা, এরকম বা জল, সামনে নদী, পাশে বস্তি। তো ছেলেপুলে আছে বা প্রজন্ম আছে, তারা কিন্তু এখানে এসে স্নান করে বা ফুর্তি করে, খেলাধুলা করে, তার মাছও মারা হয়ে যায়, স্নানও করা। তো দলংটা কিন্তু খুব ভালো দলং এটা, এটা হাওড়া ব্রিজ বলতে পারো তোমরা। দলংটা সেরকম খুব ভালো। হ্যাঁ ভাই আছে। হ্যাঁ।